শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা পাইরেসির ফাঁদে পড়েছে। টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে তাণ্ডবের পাইরেটেড কপি ছড়িয়ে পড়ার ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার বিভাগ। বুধবার বিকেলে রাজধানীর ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। গ্রেফতার ব্যক্তিরা হলেন ইউটিউবার টিপু সুলতান, একটি অনলাইন পোর্টালের মালিক সাদি সাদ ওরফে সাগর এবং একটি সিনেমা হলের অপারেটর সাজেদুল ইসলাম। তিনি জানান, সিনেমাটির প্রযোজক শাহরিয়ার কবির ভূঁইয়া বনানী থানায় মামলা করেন। মামলায় বলা হয়, গত চার জুন তাণ্ডব সিনেমার pirated video YouTube, Telegram, Facebook সহ বিভিন্ন মাধ্যমে ছড়ানো হয়। মামলাটি তদন্তে নিয়ে গোয়েন্দা পুলিশ তথ্য প্রযুক্তির সহায়তায় তিনজনকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে cinema hall operator Sajedul Islam piracy চক্রের আরও সদস্যের নাম প্রকাশ করেছেন। তাদের অবস্থান শনাক্ত করে অভিযান চালানো হচ্ছে বলেও জানান তিনি। ডিবি কর্মকর্তারা বলেন, টেলিগ্রাম চ্যানেলটি থেকে প্রথম ভিডিও ছড়ানো হয়। এটি কারা চালাচ্ছে, কোথা থেকে পরিচালিত হচ্ছে তা শনাক্তে কাজ চলছে। এই অপরাধে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে।